হাওড়ায় একটা পুকুর বুজিয়ে প্রমোটিং এর খবর আমরা দেখিয়েছিলাম নিউজ এইটিন বাংলায়। সেই খবর যখন দেখিয়েছিলাম, এইরকম সেই ছবি আমরা তুলে ধরেছিলাম। আর সেই খবর দেখানোর পরেই তৎপরতা প্রশাসনের। নিউজ এইটিন বাংলার খবরের জের, এই খবর দেখানোর পর থেকেই তৎপর হয় প্রশাসন। পুকুরকে আগের অবস্থায় ফেরানোর কাজ শুরু করলো হাওড়া পুরসভা। হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক নিজে দাঁড়িয়ে থেকে সেই কাজ শুরু করান।
বা হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে যাতে কোনো জলাশয় ভরাট না হয়। আর এই পুকুর, যেটাকে এখানে বাদাম পুকুর বলে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি ইনফ্যাক্ট এখন, এটার নিচেও কিন্তু জল আছে এবং আমরা এটা পুরোটাই কাটবো। সময় লাগবে, কারণ এটা এমনই জায়গা, এখানে বড় মেশিন আনতে পারবো না, ম্যানুয়ালি করতে হবে। পুরোটা কেটে যে আগের অবস্থায় ছিল আমরা পুকুরটাকে সেই অবস্থায় রেস্টোর করব এবং এটা একটা বার্তা মানুষের কাছে যাবে যে আমরা কিন্তু সংঘবদ্ধভাবে যদি এলাকার মানুষ, হাওড়া পৌর নিগম, আমরা যদি একসাথে থাকি তাহলে কিন্তু এই অন্যায় আমরা হতে দেব না।
এখন এটি যদি রেগুলার বোর্ড থাকতো তাহলে আমরা কাউন্সিলর থাকতাম, তাহলে হয়তো এটাকে একটু এনকোয়ারি ফেনকোয়ারি করে তাহলে আমরা দেখতে পারতাম। কিন্তু যেহেতু রেগুলার বোর্ড নেই, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন আছে এখন, পাড়ার ছেলেরা আমরা সবাই মিলে এটা আটকে রেখেছি, দিতে দেবো না কোনোদিন। কিন্তু যে মুহূর্তে চব্বিশ সালে ফেক কাগজটা করে বার করে নিয়েছে, মানে কনভার্ট করে নিয়েছে, ট্যাঙ্ক থেকে পুকুর ছিল সেটা থেকে বাস্তু করে নিয়েছে, তখনও পজিশনটা উনি নিতে এসেছিলেন। এবং অবশ্যই আমরা ল্যান্ডের যিনি মালিক আর যিনি নিয়েছেন, যে মানে যাকে বিক্রি করেছেন, তা যেন গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এই ফেক চক্রটাকে অবিলম্বে পুরসভা ধরা উচিত, নাহলে কোনো ওয়াটার বডি আর হাওড়া শহরে থাকবে না। এরকম কাগজ বার করে কোনো সময় হাইকোর্ট থেকে অর্ডার বার করে সে তার পজিশন নিয়ে নেবে। প্রতিবাদ প্রতিরোধে পুরসভা পথে ছিল, তাই জন্য আজকে আমরা পুকুর কেটে আবার ওয়াটার বডি ফিরিয়ে দিচ্ছি।